হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আটাতে হাত না দিয়ে কিভাবে আটা মাখা যায় খুব সহজেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো শুরু করা যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। রুটি করার জন্য আমরা প্রায় প্রত্যেক দিন আটা মেখে থাকি, তবে অনেক সময় আমাদের হাতের মধ্যে যদি ব্যথা লাগে বা কেটে যায় অথবা আমাদের সাহায্য করার মতো কেউ থাকে না, তখন আটা মাখতে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। অনেক সময় কি হয়, বাড়ির মহিলারা কোনো কাজের জন্য বাইরে চলে যায়, তখন বাড়ির ছেলেরা কিভাবে খুব সহজে আটাটা মেখে নিতে পারবে তার একটা টিপস আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়েছি একটা মিক্সার জার। এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো দু বাটি আটা। তোমাদের যতটা পরিমাণ আটা লাগবে ততটাই দেবে। আমি এখানে দু বাটি আটা দিচ্ছি। আর দু বাটি আটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, যতটা আমি আটা নিয়েছি সেই বুঝেই দিয়েছি, তোমরা সেই বুঝেই দেবে। জল নিয়েছি উষ্ণ গরম, অল্প পরিমাণে জল প্রথমে দিয়ে দেব। আটা মাখাটা তিনটে স্টেপে দেখিয়ে দেব। প্রথমে অল্প জল দিয়ে একবার ঘুরিয়ে নেব। তো দেখো প্রথমে জল দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আর অনেক সময় দেখা যায় আমাদের রুটি খেলে অনেক সময় গ্যাস অম্বল হয়, তোমরা যদি গরম জল দিয়ে আটা মাখো তাহলে কখনোই গ্যাস অম্বল হবে না। তো দেখো প্রথমে আমার ঘোরানো হয়ে গেছে, এবারে আমি ওটাকে তুলে নিয়ে আরও একবার কিন্তু জল দিয়ে দেবো। দ্বিতীয় স্টেপে দেখো বেশ কিছুটা আমি জল দিয়ে দেবো। একেবারে বেশি জল দিলে ডোটা পাতলা হয়ে যেতে পারে, পরে সমস্যা হবে, তো সেই জন্য অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। আবারও আমি এটাকে বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নেব। দেখো আমার ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। ফের আমি লাস্ট স্টেপে আমি কিছুটা পরিমাণ জল দেব, দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। তিনবারই কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু আটা মাখাটা খুব ভালো হবে, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে কতটা ভালো আটা মাখা হয়। দেখো কত ভালো আটা মাখা হয়েছে। তিনবারই আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখেছি। তো এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব, নিয়ে আলতো হাতে এটাকে ভালো করে আমি একটু মেখে নেব। পরিষ্কার পাত্রের মধ্যে এটাকে ঢেলে মেখে নেব। তো দেখো কতটা পারফেক্ট মাখাটা হয়েছে। আলতোভাবে মাখলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো মিক্সির মধ্যে একটু লেগে আছে, ওগুলোকেও এইভাবে বের করে নিতে হবে মিক্সির ভিতরে। তো দেখো আমি সবটাই বের করে নিয়েছি। এটাকে এবার আলতো হাতে মেখে নেব খুব ভালো করে। দেখো খুব বেশি মাখতে হবে না, আমার প্রায় মাখাই হয়ে গেছে মিক্সির মধ্যে। কিন্তু কত সহজেই দেখলে যে হাত না লাগিয়ে মিক্সির মধ্যে আমার এটা মাখা হয়ে গেছে। আমাদের অনেক সময় দেখা যায় হাত কেটে যায়, সেই সময় কিন্তু এইভাবে তোমরা এই টিপসটি ফলো করতে পারো, খুব ভালো কাজে দেবে আর কারোর হেল্পও লাগবে না। অনেক সময় বাড়িতে মেয়েরাও থাকে না, অনেক ছেলেরা হয়তো আটা মাখতে পারো না, জল বেশি হয়ে যায় কিংবা রুটি শক্ত হয়ে যায়, এইভাবে তোমরা মেখে নেবে, খুব ভালো রুটিটা ফুলবে আর খুব ভালো নরমও হয়। এরমভাবে গরম জল দিয়ে মাখলে কিন্তু খুব ভালো হয়।
এটাকে আমি রুটি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট রুটিটা হয় আর কতটা নরম আর কতটা ফোলে দেখবে। তো তারপরে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি চাটু বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি শুকনো আটা দিচ্ছি। এর এটা কেন দিচ্ছি সেটাই তোমাদের বলবো। অনেক সময় দেখা যায় আমরা বেলুন চাকি দিয়ে যখন রুটি বেলি, রুটিটা আমাদের লেগে যায় বেলুন চাকির মধ্যে। তারপরে যখন কিছু রুটি বেলি তখন খুব সমস্যার মধ্যে পড়তে হয়। এইভাবে লো ফ্লেমে যখন আমরা একটু আটাটাকে একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে কিন্তু আর আমার বেলুন চাকির মধ্যে লাগবে না। এই আটা তোমরা কোটোর মধ্যে রেখে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো, আর লাগবে না। তো আমি সেই আটা দিয়েই আমি রুটি বেলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি চাকির মধ্যে বেলছি না, আমি চাকির মধ্যে বেলছি না, আমি বেলুনি দিয়েই এইভাবে বেলি। তো আমি ওই আটা মাখাটা সব দেখো লেচি করে নিয়েছি। তো আমি ওই আটার মধ্যে ওই যে মিক্সির মধ্যে যে আটা মাখলাম ওটা দিয়েই তোমাদেরকে রুটি বানিয়ে দেখাবো। দেখতেই পাবে কতটা পারফেক্ট রুটিটা আমার হয় আর কতটা ভালো ফোলে। দেখো এইভাবে বেলে নিচ্ছি, একটু কিন্তু আমার লেগে যাচ্ছে না, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভালো বেলা হচ্ছে। তোমরা যারা নতুন গৃহিণী আছো, নতুন সংসার, অনেকেই আটা মাখতে জানো না, অনেকে খুব ভালো আটা মাখো, এইভাবে কিন্তু খুব সহজেই মিক্সির মধ্যে আটা মেখে নিতে পারো। একটুও কিন্তু কোনো কষ্টও হবে না, খুব সহজে আটা মাখা হয়ে যাবে। তিন স্টেপে অল্প অল্প জল দিয়ে যখন মাখবে খুব ভালো হয়ে যাবে। আমার প্যান বসানো হয়ে গেছে, প্যানের মধ্যে আমি দেখো রুটিটাকে দিয়ে দেবো। তাও গরম হয়ে গেছে, এইভাবে রুটিটা দিয়ে দিলাম। তো আমি লো ফ্লেমে রেখেছি, তারপরে যখন ফুলবে তখনই কিন্তু আমি আমি হাই ফ্লেমে করব। তো দেখো আমার দুদিক ভালো করে সেঁকা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি গ্যাসটাকে জোরে দিয়েছি, দিয়ে এইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে ফুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে রুটি সেঁকাগুলো হয় ওর মধ্যেও তোমরা এইভাবে সেঁকে নিতে পারো। তো আমি এইভাবে চাটুর মধ্যেই করি, তাই চাটুর মধ্যে এটাকে ফুলিয়ে নিচ্ছি। অনেকে রুটি সেঁকার মধ্যে করে, ওইভাবেই করবে। দেখো কতটা ভালো পারফেক্ট হয়েছে, তোমরা বুঝতেই পারছো কতটা ভালো ফুলেছে। আর এটা কিন্তু খুব ভালো কাজে হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হবে আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।